বন্ধুরা দেখো কোথায় চলে আসছি। আজকে চলে আসলাম সিঙ্গার শোরুমে একটা ফ্রিজ কিনতে। ফ্রিজ কিনতে আইসা মানে দেখতেছি কোনটা কেমন, একটা একটা করে দেখতেছি। তো আমাকে আসতে বলে আসিফের বাবা দেখে আগেই চলে আসছে। আমি আসার আগে আসিফের বাবা সিঙ্গার শোরুমে এসে বসে আছে। তো বন্ধুরা গেছি একটা ডিপ ফ্রিজ কিনতে। ডিপ ফ্রিজ কিনতে যাওয়ার পর যাই দেখতেছি মাত্র দুইটা কোয়ালিটি, একটা অ্যাশ কালার আর একটা হলো অফ হোয়াইট কালার। তো যেই কালারের ফ্রিজ মানে দোকানে আছে ঠিক ওই ফ্রিজে আমার বাসায় আছে। তো এরপর আমার আর ফ্রিজ ভালো লাগলো না। এখন কি করব, ফ্রিজ যেহেতু কিনবো না, তবে আমাকে সিঙ্গারের একটা মানে উপহার ছিল, মানে আমি ওখান থেকে দুইটা জিনিস বা একটা জিনিস দামি দেখে কিনে আনতে পারবো, এমন একটা উপহার ছিল আমার। তো সেই উপহারটা আনার জন্য আমার ওখানে যাওয়া। উপহার বলতে গিফট ভাউচার ছিল, যে সিঙ্গারে জমা দিয়ে আমি ওই গিফটটা আনতে পারতাম। তো আমি গেছি সেই ভাউচারটা নিয়ে, এখনও যাই দেখি যে ফ্রিজ আছে ওই ফ্রিজ আমার পছন্দ হয় না। কি করব, আমি পুরাটা শোরুম ভরে হাঁটতেছি, কি নেই কি নেই, কারণ আমাকে নিতেই হবে, বাধ্যতামূলক কিছু না কিছু আনতেই হবে। তো এখন আমার যেখানে যা দেখতেছি এই যেগুলো সব রাইস কুকার টুকার সব আছে আমার, একটা না দুইটা তিনটা করে আছে। তো যেই জিনিস আছে সেই জিনিস কি আনবো? তো অনেক খুঁজতে খুঁজতে তো ভাবলাম যে একটা চুলা নেই। তো প্রথমে চুলাটা আমার পছন্দ হইল, তো ভাবলাম যে চুলাটা নেই। এখন আসিফের বাবা বলতেছে আর কি নিবা, আরও কিছু নাও। পরে আবার এই যে ওভেনটা, ওভেনটা নিলাম আর এই যে চুলাটা নিলাম, এই দুইটা জিনিস পরে মিলাইলাম আর কি। কিন্তু দুঃখের বিষয় ফ্রিজটা আমি কিনতে পারলাম না, কারণ ফ্রিজ যেরকম কালার সেম কালারের ফ্রিজ একটা আমার আছে। তো একই কালারের একটা এতদিন ব্যবহার করতেছি, যদি চেঞ্জই করি, যদি আলাদা একটু কালার না হয় তাহলে কি ভালো লাগে? সেজন্য আমি আর ফ্রিজ না কিনে এই যে চুলা আর একটা মাইক্রো ওভেন কিনে নিয়ে চলে আসলাম। তো ওভেনটা কিনে নিয়ে আসিফের বাবা বাসায় চলে আসছে, আইনা রাইখা দিছি, যেহেতু চুলাও আছে ওভেনও আছে, যেহেতু এটা গিফট ছিল মানে আমাকে আনতেই হবে, কি আর করার, তাই নিয়ে আসছি। তা আনার পরে যে আমি রাইখা দিছি, তেমন মনে হচ্ছে আমার কোনো আকর্ষণ নাই, কারণ আমি তো গেছিলাম ফ্রিজ কিনতে। এখন আমার ছেলে বলতেছে মা কি আনছো দেখি। এখন অনেক এটা খুলে দেখতেছে যে এর ভিতর কেমন কি। তো আমি বললাম যে আপাতত খোলার দরকার নাই, থাক কদিন পরে খুলি, কারণ যেহেতু আছে দুইটা, আমি কদিন আগে চুলা একটা লাগাইছি আর ওভেন তো আমার আগে থেকেই আছে। তারপরও ছেলের যে কথা সেই কাজ, মানে সে দেখবেই। এখন সে খুলে খুলে দেখতেছে যে এটার কালারগুলো কেমন। কিন্তু চুলাটা আমার অনেক ভালো লাগছে, তো ভাবছি আমি চুলাটা লাগাবো। নতুন জিনিস দেখলে আমার ভালো লাগে না, আমার শুধু নতুন জিনিস ব্যবহার করতে ইচ্ছা করে। তো এই চুলাটা আমি অনেককে বলতেছি যে বাবা তুমি পুরোটা খুলো না, কারণ যেহেতু এই মুহূর্তে লাগাইতেছি না, মিস্ত্রি আনতে হবে, তারপরে এটাই করব। তাই যে একটু এভাবে দেখে রেখে দিলাম, কাগজের ভিতরে একটা সুন্দর করে প্যাকিং করা, সেজন্য আর ওইটার মানে খুলতে নিষেধ করলাম। তো অনেক বলতেছে যে মা আমি তাহলে একটু ওভেনটা একটু দেখি ওভেনটা কেমন। তো ওভেনটাও সেম এই যেরকম আমি একটু দেখে রেখে দিলাম, কারণ ওভেন একটা আছে, এটাও আমি কয়দিন পরে এই করবো আর কি। তো এই যে ওভেনটা, তো ওভেনটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। মানে দুইটা জিনিস আমি পছন্দ করছি, যেহেতু ফ্রিজ আনতে পারলাম না সেহেতু আমি ওভেন দিয়ে মানে ওভেন আর চুলা নিয়ে আসলাম দুইটা। কিন্তু দুইটা জিনিসই আমার কাছে অনেক ভালো লাগছে। তো যে কোনো জিনিস যদি কিনতে যাই আর মনের মতো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো গেলাম ফ্রিজ কিনতে, নিয়ে আসলাম ওভেন আর চুলা। তো কি করব বলেন? তো কেমন হইলো বন্ধুরা দেখেন তো আমার ওভেনটা, আমার ওভেন আর চুলা কেমন হইলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।